হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের আসলে একজন সিনিয়র শিক্ষক উনি অসুস্থ, ওনার আসলে অপারেশন হয়েছে। সো সেই কারণে আসলে উনি বেবি ম্যাডামকে আমার ভিডিওতে অনেক সময় আপনারা সবাই দেখেছেন। আমরা আসলে ওনাকে দেখতে যাচ্ছি, কারণ আমরা যারা গার্ডে ছিলাম ওনারা তো দেখতে যেতে পারি নাই, অনেকেই যায়নি আর কি, এই কারণে সবাই আজকে চলে যাচ্ছি ম্যাডামকে দেখতে। সো সবাই সাথে থাকুন। তো আমাদের যেহেতু আজকে ক্লাস কার্যক্রম নেই, সেই কারণে আসলে ম্যাডামকে আমরা দেখতে চলে যাচ্ছি। সামনে মুরাদ স্যার আর আলম আছে আর কি, ওনারা ম্যাডামের জন্য কিছু ফল টল কিছু কিনে নিবে। তো এদিক দিয়ে আবার দেখেন সবাই আমরা, আমাদের হালিম স্যার আছে, আমাদের খায়ের স্যার আছে। ম্যাডামের বাড়ির কাছাকাছি অলরেডি চলে আসছি। তো দেখি যাওয়ার পথে দেখি আমাদের মীরের বাজারে, আমিও মীরের বাজারের মেয়েই, মীরের বাজারে ম্যাডামের বাড়ির পাশে আবার সুন্দর কাঁচা বাজারের দোকান হচ্ছে। তো এখানে আপনারা কয়েকদিন পরে সব পেয়ে যাবেন একসাথে একই জায়গায়। আমাকে রেখে অলরেডি সবাই চলে গেছে গাইস। সো আমি দ্রুত এখন হাঁটবো, দেখি কি অবস্থা। সো ম্যাডামের বাসার দিকে আমরা সবাই ঢুকছি আর কি। সামনে ম্যাডামরা আসলে বৈশাখী সাজে এসেছেন, তো ওনাদের একটু কষ্টই হয়ে যাচ্ছে। এই তো আমরা চলে আসলাম। বহু কষ্ট হচ্ছে আমার ম্যাডামদের, কারণ সবাই বৈশাখী সাজে আছে, তো ওনাদের কষ্ট দেখে আসলে আমারও কষ্ট লাগছে। এই জিনিসটা তো ভালোই লাগতেছে, এটা কে বানাইছে সেটা আমি জানি না। সো এটা মনে হয় ড্রয়িং রুম। আমি আসলে ম্যাডামের বাড়িতে এসেই সুন্দর করে ভিডিও টিডিও করা শুরু করে দিয়েছি। কে জানি খবর দেখছিল, ছেড়ে দিয়ে চলে গেছে। সো গাইস চলো অন্য আর একটা রুমে চলে যাই, দেখি কি অবস্থা। ম্যাডাম কি বকাঝকা দেয় কিনা, আমি রুমের ভিউ টিউ নিচ্ছি। কেমন আছো? এই তোমরা জানতা আমরা আসবো যে? আমরা যা আসবো তোমরা জানতা? জানতা? কি মানি প্লান্ট গাছ লাগাই এমন করে? আমি এই খালি ঝুলাই ঝুলাই বকাঝকা দেয় এখন। গাইস আমরা আসলে সবাই এসে পৌঁছে গেছি ম্যাডামের বাসায়। সো আমরা সব টিচাররাই এখানে বসে আছে। সো ম্যাডামকে দেখে ভালো লাগছে।
আর আমরা ম্যাডামকে আসলে অনেক মিস করছিলাম। আমরা আসলে একটা পরিবারের মতো তো, আসলে সেই কারণে একটা মানুষ কম হলেই আমরা তাকে খুব খুব মিস করি আর কি। সো ম্যাডাম আসলে নিজেও ব্লগ করে, তাই পিছনে পড়ে যাচ্ছে, তাই আসলে আমার সাথে এরকম করছে। আচ্ছা গাইস, যাই হোক, আমি সবার ছোট, এই কারণে সবাই আর কি আমার সাথে দুষ্টুমি করে আর কি। হ্যাঁ, আমাদের বেলায়েত স্যার আলোতে বসেছে, আর আজকে লাল পাঞ্জাবিটাতে তাকে খুব খুব সুন্দর দেখা যাচ্ছে গাইস।
সবাই।
আর ওইদিকে আমাদের খায়ের স্যার, সবাই এরা বসে আছে আর কি। আসলে আমরা সবাই এসেছি ম্যাডামকে দেখতে, ঠিক আছে? ম্যাডাম আসলে তার নাতনির সাথে সময় কাটাচ্ছে, খুব সুন্দর একটা মুহূর্ত। শিক্ষকদের আসলে রেস্ট নেওয়ার তো সময় নাই, একটা অসুস্থ হওয়ার ফাঁকে ম্যাডাম কিন্তু মোটামুটি ভালোই রেস্ট পেয়ে যাচ্ছে। আর ম্যাডাম, আমরা আপনাকে অনেক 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 মিস করছি, কারণ আমরা একটা পরিবারের মতো, তাই পরিবারের একটা সদস্য না থাকলেই মনে হয় যেন আমাদের কি নেই, এরকম একটা লাগে আর কি। সো যাই হোক গাইস, এ পর্যন্তই।